Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। wbssc অর্থাৎ পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন আয়োজিত সেকেন্ড slst পরীক্ষার অর্থাৎ SSC র SSC র যে slst তার ফর্ম পূরণ অর্থাৎ অ্যাপ্লিকেশান চলছে অনলাইনে। সেখানে যদি কোনো ভুল হয়ে থাকে বা কোনো সমস্যা হয়ে থাকে বা অ্যাপ্লিকেশান করবেন বলে ভাবছেন, তবে অবশ্যই ভিডিওটি একবার দেখে নিন, জেনে নিন খুঁটিনাটি খুঁটিনাটি কয়েকটি বিষয়, এবং যদি কোনো সমস্যা হয়ে থাকে এই অ্যাপ্লিকেশন করবার সময় সে বিষয়েও তথ্য দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওটিতে। তবে অবশ্যই এটি কোনো অফিসিয়াল নোটিফিকেশানের উপর ভিত্তি করে ভিডিও তৈরি করা হচ্ছে না, কোনো অফিসিয়াল নোটিফিকেশান নেই এই মুহূর্তে। অবশ্যই সে বিষয়ে অফিসিয়াল কোনো নোটিফিকেশান আসলে সেটা জানানো হবে। যে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের SSC অর্থাৎ slst ফর্ম পূরণ নিয়ে পরীক্ষার্থীদের মধ্যে তো নানা রকম প্রশ্ন বিভ্রান্তি দেখা দিচ্ছে। ফর্ম পূরণের সময় ছোটোখাটো ভুল বা প্রযুক্তিগত সমস্যা পরীক্ষার্থীদের উদ্বেগের কারণ হয়ে দাঁড়াচ্ছে। এই যে উদ্বেগ বা এই সমস্যাগুলো বা বেশ কিছু প্রশ্ন তৈরি হচ্ছে এই ফর্ম পূরণ করবার সময়, সেইগুলি নিয়েই, সেই তথ্যগুলি বা সেই প্রশ্নগুলি নিয়েই আজকের এই ভিডিওটিতে আলোচনা করতে চলেছি। তবে অফিসিয়াল কনফার্মেশনের জন্য স্কুল সার্ভিস কমিশনের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এই বিষয়ে আরও বিস্তারিত জানবার জন্য সেখানেও যোগাযোগ করতে পারেন। আবেদনের শেষ তারিখ কি বাড়বে এই নিয়েও একটা প্রশ্ন আসছে। অনেক পরীক্ষার্থী জানতে চাইছেন যে আবেদন জমা দেওয়ার তারিখ বা বাড়ানো হবে কিনা। যদিও এই মুহূর্তে কোনো নিশ্চিত খবর নেই, তবে মনে করা হচ্ছে যে স্কুল সার্ভিস কমিশনের আবেদনের শেষ তারিখ আরও এক সপ্তাহ বাড়তে পারে সম্ভাবনা। তবে সেই বিষয়ে কিন্তু কোনো অফিসিয়াল নোটিফিকেশান নেই। এই বিষয়ে নিশ্চিত হওয়ার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তির জন্যই অপেক্ষা করতে হবে। ছবি ও সই নিয়ে, স্বাক্ষর নিয়ে, সিগনেচার নিয়ে অনেক বিভ্রান্তি তৈরি হচ্ছে। ফর্ম পূরণের সময় ছবি এবং সাপ যে সই বা সিগনেচার স্বাক্ষর আপলোড করা একটা গুরুত্বপূর্ণ ধাপ। অনেকেই ছবির ব্যাকগ্রাউন্ড নিয়ে বিশেষ চিন্তিত হয়ে পড়েছেন। তবে একটি বিষয়, ছবির ব্যাকগ্রাউন্ড সাদা হওয়াই বাধ্যতামূলক নয়। এই যে জানানো হয়েছে যে ছবির ব্যাকগ্রাউন্ড সাদা হওয়াই বাধ্যতামূলক নয়, অন্য কোনো রঙের ব্যাকগ্রাউন্ড থাকলেও ফর্ম বাতিল হবে না। তাই এই বিষয়টি নিয়ে অতিরিক্ত চিন্তা করার প্রয়োজন নেই। অবশ্যই যদি সাদা ব্যাকগ্রাউন্ডই বাধ্যতামূলক হয় তবে অবশ্যই তার এডিট অপশান বা সেই সংশোধনের কোনো রকম নোটিফিকেশান আসবে বা সেই রকম তথ্য অফিসিয়ালিভাবেই আসবে যদি কেউ করে থাকেন। কিন্তু এখন যখন ফর্ম ফিল আপ করবেন, যদি কেউ করে করবার কথা ভাবেন, তবে সেক্ষেত্রে ঠিক আছে, সাদা ব্যাকগ্রাউন্ড দিয়ে আপনারা অ্যাপ্লিকেশন করুন, সেখানে কোনো বিতর্ক থাকছে না, বিভ্রান্তি থাকছে না। আর ফর্ম পূরণ করবার সময় সাধারণ ভুল একটা ব্যাপার থাকে, সাধারণ কয়েকটি ভুল হতে পারে, তার সমাধান কি করে করা সম্ভব? দেখুন, ফর্ম পূরণের সময় কিছু সাধারণ ভুল অনেকেরই হচ্ছে, অনেকেরই হয়ে থাকে। তো নিচে সেই আমরা আজকে যে আজকের এই আলোচনাতে তার সমাধান নিয়ে একটু আলোচনা করব। দেখুন, এডিট অপশান নিয়ে অনেকেই বলছে যে এডি এডিট অপশান আসবে কিনা। ফর্ম পূরণের প্রক্রিয়া শেষ হওয়ার পর স্কুল সার্ভিস কমিশন একটি এডিট করার সুযোগ দিলেও দিতে পারে, সম্ভাবনা আছে, দেওয়ার সম্ভাবনা থাকে। তবে যেমনটা জানা যাচ্ছে যে একাডেমিক নম্বর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, এম এ এডিট করা যাবে না। এক্ষেত্রে কিন্তু খুব সতর্কভাবে, সচেতনভাবে এই নম্বরগুলো দেবেন। সেক্ষেত্রে যদি কেউ ভুল করে থাকেন, এই সাধারণ তথ্য দেওয়ার ক্ষেত্রে ভুল করে থাকেন, তো সেক্ষেত্রে অফিসে গিয়ে যোগাযোগ করবেন, অফিসে কথা বলবেন। তবে সাধারণ তথ্যের কোনো ভুল থাকলে অবশ্যই তা এডিট অপশানে থাকবে, এডিট করা যাবে, সংশোধন করা যাবে। বিএড যে কলামটা রয়েছে, বিএডের যে কলামটা রয়েছে সেই কলামে দেখুন, প্রিন্ট করা পিডিএফে যদি বিএডের তথ্য বা কোনো সমস্যা দেখা যায়, যেমন বিএড লেখাটি নম্বরের জায়গায় চলে আসে বা এরকম কিছু হয়, তাতে চিন্তার কারণ নেই। সিস্টেমে সঠিকভাবে তথ্য রেকর্ড করেছে, সেটা সিস্টেমের গণ্ডগোলে হতে পারে। যদি প্রশ্ন থাকে বা যদি এই বিষয় নিয়ে বিশেষ চিন্তিত থাকেন, প্রস্তুতিতে ঘাটতি করে তো লাভ নেই, তো অবশ্যই অফিসে গিয়ে একবার কথা বলুন। এবং একের বেশি যদি আবেদন, অর্থাৎ নবম দশমের জন্য আপনি দুবার আবেদন করলেন, দেখুন যদি কোনো পরীক্ষার্থী ভুলবশত দুটি ভিন্ন রেজিস্ট্রেশন আইডি দিয়ে আবেদন করে থাকেন, তাহলে শেষ জমা দেওয়া আবেদনটি গ্রাহ্য হবে এবং প্রথমটি বাতিল হয়ে যাবে। অ্যাডমিট কার্ড শেষ অ্যাডমিট কার্ডের যে শেষ শেষ আবেদনের ভিত্তিতেই দেওয়া হবে, এরকমই হয়ে থাকে। এবং গ্রেড পয়েন্ট নিয়ে একটি বিতর্ক আসছে। যাদের মার্কশিটে গ্রেড পয়েন্ট বা সিজিপিএ রয়েছে, তারা মোট নম্বরের জায়গায় দশ এবং প্রাপ্ত নম্বরের জায়গায় নিজেদের সিজিপিএ লিখতে পারেন। ভেরিফিকেশনের সময় বিশ্ববিদ্যালয় নির্ধারিত সিজিপিএ থেকে শতাংশের রূপান্তরের যে নিয়মটি আছে সেই অনুযায়ী জেনে রাখাও ভালো। এবং একাডেমিক নম্বরের ভুল, একাডেমিক নম্বরের শতাংশ যদি ভুল উল্লেখ করা হয়, যেমন সিক্সটি ফাইভ পার্সেন্টের বদলে এইট্টি ফাইভ পার্সেন্ট, তবে এটা এডিট করা যাবে না। তবে অবশ্যই এটি অটোমেটিকলি চলে আসছে বলেই দেখলাম ফর্ম পূরণ করবার সময়। এক্ষেত্রে একটি নতুন মোবাইল নম্বর ও ইমেল আইডি দিয়ে নতুন করে আবেদন করতে হবে। দেখুন, নির্দেশনার মাধ্যম একটি হচ্ছে এমএ স্তরে যে ভাষার নির্দেশনা রয়েছে, অর্থাৎ ভাষা ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে, তো এই ভুল হলে খুব বড় সমস্যা নয়, এগুলি কিন্তু এডিট করা যায়। তবে অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশান আসলেই এ বিষয়ে স্পষ্ট হবে। যদি এই বিষয়েও কোনো রকম আপনাদের সন্দেহ থাকে বা আপনারা উদ্বেগে উদ্বেগে পড়ে যান বা সমস্যার সম্মুখীন হচ্ছেন, চিন্তা থাকে, অফিসে যোগাযোগ করুন, অফিসিয়ালি এই বিষয়ে তথ্য নিন বা মেল করুন। আরেকটি বিষয়, একাধিক বিষয়ে আবেদন, অর্থাৎ যদি কোনো পরীক্ষার্থী দুটি ভিন্ন বিষয় এম এ এমএসসি করা থাকে, এবার তবে তিনি সেক্ষেত্রে কী করেন, নবম দশম এবং একাদশ শ্রেণীর জন্য আলাদাভাবে আবেদন করতে পারেন। এর জন্য দুটি পৃথক রেজিস্ট্রেশন এবং দুটি পৃথক আইডি তৈরি করতে হবে। তবে এই যে একাধিক বিষয়ে আবেদনের বিষয়টি আরও ভালো করে বুঝে নেবেন, কারণ এই বিষয়ে স্বচ্ছ ধারণা না থাকলে সেক্ষেত্রে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা খুব প্রবল থাকে। কারণ একটি বিষয় যে, যে এম এ যদি অন্য বিষয় থাকে, অর্থাৎ কোনো পরীক্ষার্থীর দুটো ভিন্ন বিষয়, এম এ করেছেন, এমএসসি করেছেন, এম এ এম এ বা এমএসসি করা থাকে, তবে তিনি নবম, দশম এবং একাদশ শ্রেণীর, দ্বাদশ শ্রেণীর জন্য আলাদাভাবে আবেদন করতেই পারেন। হ্যাঁ, তবে এ বিষয়ে অফিসিয়াল নোটিফিকেশান, বিজ্ঞপ্তি এগুলি ভালো করে দেখে নেবেন এবং কোনো রকম সন্দেহ হলে প্রস্তুতি, যেহেতু সময় কম, এই মুহূর্তে প্রস্তুতির ঘাটতি রাখা যাবে না, সময়ের ওপর সময় নিরিখে সেগুলি বিচার করতে হবে। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে, সমস্যা থাকলে অফিসে যোগাযোগ করুন, মেল করুন, সমস্ত সমস্যারই সমাধান হয়ে থাকে, এই সমস্যাগুলোরও সমাধান হয়ে যাবে। তো এই পরীক্ষার্থীদের বিভিন্ন যে অর্থাৎ যারা আবেদন করছেন, আবেদনকারীদের আবেদন করবার আগেও বেশ কিছু প্রশ্ন থাকছে। প্রাইমারি স্কুলের যে সমস্ত টিচাররা রয়েছেন, টিচার অর্থাৎ ইন সার্ভিস একটা ব্যাপার আছে, ওখানে তারা আবেদন করে দিচ্ছেন, তাদের ডিটেলস দিচ্ছেন। এই বিষয়ে শুধুমাত্র হাই স্কুলের ক্ষেত্রেই প্রযোজ্য, এক্ষেত্রে প্রাথমিক স্কুলের শিক্ষক যারা রয়েছেন, বিএড ডিগ্রিধারী, তারা যখন আবেদন করছেন তাদের ওই যে কলাম, একটি কলাম আছে শিক্ষক অর্থাৎ গভর্নমেন্ট এমপ্লয়ি হিসাবে টিচার বলে তার পরবর্তী যে সমস্ত কলামগুলো আছে ফিল আপ করতে হচ্ছে, সেগুলো করবার দরকার নেই। তো SSC র অফিসিয়াল বিজ্ঞপ্তির দিকে নজর রাখতে হবে এবং খুব সুস্থ, স্বাভাবিক, শান্ত মাথায় ফর্মে পূরণ করতে হবে, আবেদন করতে হবে। আরেকটি বিষয়, যে কোনো প্রশ্ন, যে কোনো সমস্যা অবশ্যই মেল করুন, অফিসিয়াল যে মেল আইডি রয়েছে, অথবা আপনারা অফিসে গিয়ে নিজেরা যোগাযোগ করুন, কথা বলুন, কিন্তু কোনো রকম ভুল করা থেকে বিরত থাকুন। কোনো রকম যদি প্রশ্ন থাকে, উদ্বেগ থাকে, সেগুলো সেগুলি সমস্যার সমাধান করবার চেষ্টা করুন। আর যে সমস্ত বিষয়গুলি এই ফর্ম পূরণের সঙ্গে উঠে আসছে, বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত বিষয়গুলি নিয়ে আসছে, যে ছবি আপলোড করবার সময় ছবিতে আমরা পেছনে ব্যাকগ্রাউন্ড সাদা দিইনি, সেক্ষেত্রে অন্য কোনো কালার ছিল, পাসপোর্ট সাইজের ছবি, সেখান থেকে ছবি করে এডিট করে করা হয়েছে, সিগনেচারের ক্ষেত্রে কোনো রকম গণ্ডগোল হয়েছে, এগুলি যদি হয়ে থাকে তো দেখুন সিগনেচারের সমস্যা হলে সেক্ষেত্রে অবশ্যই আপনি অফিসে যোগাযোগ করবেন এবং অফিসিয়াল মেল আইডিতে মেল করতে পারেন। কিন্তু ছবির ব্যাকগ্রাউন্ড সাদা বা অন্য কোনো কালার, এই নিয়ে খুব একটা চিন্তার কারণ নেই। তবে যদি আপনার খুব একটা উদ্বেগ, খুবই উদ্বেগে পড়ে থাকেন, তবে অবশ্যই অফিসিয়ালি আপনি যোগাযোগ করুন এবং অথবা অফিসিয়াল বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করতে পারেন এডিট অপশান দেয় কি না, কারণ এখনও ফর্ম ফিল আপ আবেদন প্রক্রিয়া চলছে। তো এরপরে আবেদন প্রক্রিয়ার এই ডেট শেষ হলে যদি আরও কিছুটা সময় বাড়ায় আবেদনের, তো সেটাও দেখতে হবে, তারপরে এডিট অপশান দিলেও দিতে পারে। আর যদি আপনার চিন্তা থেকেই থাকে আপনি একবার কথা বলে দেখতে পারেন এই নিয়ে। আর এই যে এডিট অপশান দেবে কি দেবে না এই নিয়ে তো চিন্তা করে ফর্ম ফিল আপ করা যাবে না, আবেদন করা যাবে না। আবেদন পূরণের করবার সময় আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে যে একাডেমিক নম্বর সেগুলো সঠিকভাবে দেবেন, এগুলি সাধারণত এডিট করা যায় না, শুধুমাত্র সাধারণ তথ্য সেগুলি এডিট অপশান দেয়।
যদি এডিটের কোনো রকম অপশান থাকে, এডিটের কোনো রকম সুযোগ দেয়, তো সেক্ষেত্রে এই সাধারণ বিষয়গুলিরই এডিট করবার সুযোগ থাকে। আর এই যে বিএডের বিষয়টি যে বা বিএড ছাড়াও বিভিন্ন ডিগ্রির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পার্সেন্টেজের জায়গায় চলে এসছে ডিগ্রি বা যে অবটেন মার্কস সেখানে চলে এসছে ডিগ্রি, এই ব্যাপারটা প্রিন্ট আউটে গণ্ডগোল হতে পারে। পরে একবার সাইটটি খুলে আপনার অ্যাপ্লিকেশানটা আরেকবার দেখে নিন, বা এই বিষয়ে চিন্তার কারণে, কারণ ডেটা তো সঠিকভাবে আপনি ইনপুট করেছেন, এবার চিন্তার কারণে। তবে যদি খুবই চিন্তা হয় বা এই বিষয়ে আপনার অপেক্ষা করতে চাইছেন না, আপনি অফিসিয়ালি যোগাযোগ করতে পারেন। গ্রেড পয়েন্ট নিয়েও একটি গুরুত্বপূর্ণ তথ্য ছিল আজকের এই ভিডিওটিতে। একাডেমিক নম্বরের ভুল, সেক্ষেত্রে সংশোধন বা ভিন্ন আইডি দিয়ে অ্যাপ্লিকেশন, এই বিষয়গুলি রয়েছে। তবে একটি বিষয় যে ফর্ম পূরণ করবার সময় প্রাথমিক কয়েকটি বিষয় বেশ কয়েকদিন ধরে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখছি যে এই ভুলগুলি নিয়ে বেশ চিন্তার চিন্তায় পড়ছেন পরীক্ষার্থীরা। তবে এইগুলি অবশ্যই এডিট অপশান দেবে এবং কোন কোন ক্ষেত্রে এডিট করা যাবে সেগুলি তো নোটিফিকেশান আসলে সেক্ষেত্রেই বোঝা যাবে, তাছাড়া বোঝা সম্ভব নয়। এই মুহূর্তে অপেক্ষা করতে হবে সব কিছুর জন্যে। সকলের প্রস্তুতি খুব ভালোভাবে নিন, সুস্থভাবে নিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। শিক্ষা ও শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে এবং তথ্য সমৃদ্ধ মনে হলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট আপনার মতামত জানাতে পারেন। সকলকে ধন্যবাদ।